আজকে উদ্যোক্তা জনাব তারেক রহমান নিজেই উনি পরামর্শ দিয়েছেন যে জনহিতকর কাজগুলো করার জন্য। আপনারা দেখেছেন যে আমরা এখানে পঙ্গু যারা স্থায়ী হাঁটতে পারে না, চলতে পারে না, তাদের জন্য হুইল চেয়ার, তারপরে আপনার বিভিন্ন কৃষকদের মধ্যে বীজ, সার, তারপরে আপনার ফলজ বনজ গাছের চারা, তারপরে আপনার রক্তদান কর্মসূচি, তারপরে হৃদরোগের যে আপনার একটা ইউনিট আমরা এখানে আছি, হৃদরোগের চিকিৎসা হচ্ছে, তারপরে বিশেষ করে চক্ষু ক্যাম্প কিন্তু এখানে ইয়ে হচ্ছে। আপনার যারা অপারেশন হবে তাদেরকে হসপিটালে নিয়ে অপারেশন করা হবে। এখানে এ পর্যন্ত আমি খোঁজ নিয়েছি প্রায় 2 শতাধিক রোগী দেখা হয়েছে, আরও দেখা হবে। এখানে আছে আপনার বিভিন্ন স্কুল কলেজের লাইব্রেরিতে আমরা পুস্তক বিতরণ করেছি, তারপরে আপনাদের রিক্সা শ্রমিক, লেদ শ্রমিক, তারপর অন্যান্য শ্রমিকদের মাঝে কিন্তু আমরা ড্রেস দিয়েছি, হ্যান্ড গ্লোভস দিয়েছি, যাতে তাদের কষ্ট না হয়। এইবারই প্রথম কোথাও কেক বা ইয়ে না কেটে আমরা জনহিতকর কাজের মাধ্যমেই আমাদের প্রিয় নেতা, মানবিক নেতা জনাব তারেক রহমানের জন্মদিন পালন করব। আমাদের নির্দেশ দেওয়া হয়েছে যাতে কেক বা কেক কাটা না হয় বা অন্যান্য অনুষ্ঠান না করা হয়। আমি আশা করব সারা বাংলাদেশে আমাদের মতো এরকম প্রোগ্রাম করবে সবাই, এটা আশা করবো ইনশাল্লাহ।
আগামী পরশুদিন তার জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে খুব কড়া বার্তা দিয়েছেন বিএনপির মাধ্যমে, আমার মাধ্যমে, যে কেউ যেন কোনো আড়ম্বরপূর্ণ কোনো অনুষ্ঠান না করে, কেউ ঢাক ঢোল শহরত বাজিয়ে তার জন্মদিন পালন না করে, কেউ যেন কেক কেটে তার জন্মদিন পালন না করে। এগুলো মানুষ খুব একটা পছন্দ করে না। অত দূর থেকে হলেও মানুষের যে হৃদয়ের যে লেখা, মানুষের অন্তরের মধ্যে যে গ্রন্থটি লেখা আছে, সেটি কত অসাধারণভাবে তিনি পাঠ করতে পারেন এই ঘটনার মধ্যে দিয়ে প্রমাণিত হওয়া উচিত। পৃথিবীতে রাজনীতি, উন্নত দেশের রাজনীতি কিন্তু এইরকমই। আমাদের সেই জিনিসটা শিখিয়েছেন তারেক রহমান সাহেব। উনি যেন মানবতার হাই কমিশনার, মানবতার দূত হিসেবেই যেন কাজ করছেন।